হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। আর ভালো থাকা তরুণ আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পলি মাছের কাবাব বা কোপ্তা যাই বলি না কেন। এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি চিতল মাছের কোপ্তা কারি এবং কাবাব। তো আজকে দেখাবো পলি মাছের কাবাব। তো চলেন দেখে নেই পলি মাছের কাবাব করতে কি কি লাগছে এবং আমি কিভাবে করছি। তো ফলি মাছের কাবাব করার জন্য আমি পাঁচটি ফলি মাছ নিয়েছি এবং কিছু কুচানো ধনেপাতা নিয়েছি, আর এখানে স্পাইসেসগুলি নিয়েছি। স্পাইসেস বলতে হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণে আদা, রসুন এবং ধনে জিরার পেস্ট। আর আমি এখানে শুকনো জাল দেব না, তাই শুধু কাঁচামরিচের পেস্ট নিয়েছি এবং মিক্সড গরম মশলার গুঁড়ো নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ বেরেস্তা আর রান্নার রেগুলার অয়েল, সামান্য পরিমাণে সয়া সস। আর আমি কিছু কুচানো পেঁয়াজ দিব। পেঁয়াজগুলি আমার হেল্পিং হ্যান্ড মিতু কেটে দিচ্ছে, তাই আপনাদের এখানে শেয়ার করলাম না, পরবর্তীতে আমি শেয়ার করব। আর ও আচ্ছা, স্পাইসেসের সঙ্গে আমি সাদা এবং কালো দুই ধরনের গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। যেহেতু আমি ফলি মাছটা আগে থেকে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি, কাজে এখন শুধু একটি কাঁচির সাহায্যে সাইডগুলি এভাবে আমি কেটে নিচ্ছি। অফ অন ক্যামেরায় আমি সবগুলি মাছের সাইড কেটে নিয়ে আমি এমন একটি পলির ভিতরে করে সবগুলি মাছ এক এক করে নিয়ে নিয়ে নিব একটি হ্যামারের সাহায্যে। কারণ হচ্ছে পলির ভিতরে না নিলে মাছগুলি ছিটে বের হয়ে আসবে, সেজন্য পলির মধ্যেই করে নিয়ে নিচ্ছি। আর এ পিঠ ও পিঠ দুই পিঠেই আমি ভালো করে এরকম থেতলিয়ে নিব। কাবাব বা কোপ্তা করার জন্য আমরা মাছের উপরে এই হ্যামার দিয়ে যে পরিমাণ অত্যাচার করছি, এটা যদি মানুষের উপরে করা যায় তাহলে কেমন হবে বলেন। তো এই তো দেখেন আমার থেতলানোর পর মাছের কি অবস্থা, একদম সফট হয়ে গিয়েছে। এখন একটি নাইফের সাহায্যে আস্তে আস্তে করে কেটে নিব। আর এটাকে কিন্তু খুব সাবধানে করতে হবে, স্কিনটা যেন ঠিক থাকে, কারণ স্কিন যদি কেটে যায় তাহলে কিন্তু বিপদ। স্কিনের সাহায্যেই তো আমি কাবাবটা করব, কাজে স্কিনটা যেন না কাটে, একটু সময় নিয়ে ধীরে সুস্থে এটাকে কেটে নিতে হবে। তো পুরাটাই এইভাবে আমি কেটে নিয়ে, আমার নাইফটা অবশ্য একদমই নতুন, তারপরেও ধার কমে গিয়েছে ইউজ করতে করতে। এটা কাটার পর আমি আরেকটি নাইফ বের করব, নতুন নিয়ে আসছি, এখনো ব্যবহার করি নাই, ব্রাজিলের। তো কাটার পর আমি একটি চামচের সাহায্যে সবগুলি মাছ স্কিন থেকে আলাদা করে নিচ্ছি, দেখেন এইভাবে। আর এটাও কিন্তু সাবধান, আস্তে আস্তে করে নিতে হবে যেন স্কিনটা ঠিক থাকে লিস্ট। এবং কাটাগুলিও স্কিন থেকে আলাদা করে নিতে হবে। তো নিয়ে পরে কিন্তু কাটা থেকে, কাটাতেও অনেক মাছ থাকে, সেগুলি আলাদা করে নিব আমি আস্তে আস্তে, এবং কাটাগুলি বেছে নিতে হবে। মানে এই কাজটা কিন্তু খুবই ইজি, ইয়েতে একটু কঠিন হয়, চিতল মাছের মধ্যে খুব হার্ড থাকে, আর এইখানে কিন্তু কাটাগুলি সফট, যার ফলে টান দিলেই উঠে যাচ্ছে। তো এই তো দেখেন আমি একদম ইজিলি ক্লিন করে নিয়েছি সব মাছ এবং কাটা। এখন আমি আরও একটি পলি মাছ নিয়েছি এবং আমার সেই নাইফটা, নতুন নাইফটা বের করেছি, এবং এই নাইফটা দিয়ে খুব ইজিলি খুলে নিতে পারছি। স্কিনটাকে কাটা থেকে আলাদা করে নিতে পারছি। আপনারা এই নাইফটা পেয়ে যাবেন যে কোনো সুপার শপে। আমি অবশ্যই এই নাইফটা নিয়েছি প্রিন্স বাজার থেকে, একশো ষাট টাকা মাত্র এটার প্রাইস, ব্রাজিলের, কিন্তু অনেক ধার প্লাস খুব ইজি আমি কাজ করতে পারছি। আর ভিডিওটি লং না করার জন্য আমি বাকি মাছগুলিকে অফ ক্যামেরায় আলাদা করে নিয়েছি স্কিন থেকে এবং স্কিনগুলিকে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর মাছগুলিকে কাটা বাছা তো সম্ভব না, অনেক ফলি মাছে অনেক কাটা থাকে, এটা সবাই জানেন, যার ফলে আমি একটি একটি গ্রাইন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো মাছের সঙ্গে দিয়ে দিচ্ছি আমি কিছু কুচানো পেঁয়াজ এবং আরও কয়েকটি কাঁচামরিচ, কারণ আমি একটু স্পাইসি করব সেজন্য আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং অ্যাড করে দিয়েছি লবণ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখেন আমার কিন্তু এখন আর কোনো কাটা নেই, সবগুলি একদম ফিনিশ। এখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, স্পাইসেসগুলি, সয়া সস এবং ধনেপাতা দিয়ে এখন ভালো করে হাত দিয়ে এটাকে ম্যারিনেট করে নিব। আর এই ম্যারিনেটটাও একটু সময় নিয়ে করতে হবে, কারণ সব উপকরণের সঙ্গে মাছগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আসলে চিতল বলেন ফলি মাছ বলেন, যেই কুপ্তায় আমরা করি না কেন, খেতে যেরকম টেস্ট সেই রকম পরিশ্রম প্লাস সময়ও প্রয়োজন হয়। তো এখন মাছের স্কিনগুলির মধ্যে আমি হালকা লবণ মিক্সড করে নিয়ে স্কিনগুলি বেছে এক এক করে তার মধ্যে পুরটা দিয়ে দিব। তো এই যে আমি পুর দিয়ে দিচ্ছি, আর পুরগুলি খুব সুন্দর করে দিয়ে দিতে হবে, একদম পলি মাছের আকৃতি করে স্কিনটা যে আকৃতিতে রয়েছে সেই আকৃতিতে দিতে হবে এবং যে এমনভাবে পুরটা দিতে হবে যেন স্কিনটা কাভার হয়ে যায়। আমি যখন স্কিনটা ফোল্ড করব তখন যেন সম্পূর্ণ পুরগুলি কাবার হয়, বের হয়ে না আসে, সেইভাবেই দিয়ে দিতে হবে। তো আমার এই পুরের মধ্যেই কিন্তু আমার পাঁচটি মাছই কাবার হয়ে যাবে। যেরকম পাঁচটি মাছের স্কিন নিয়েছি, মানে পাঁচটি ফলি মাছ নিয়েছি, সেম পাঁচটি ফলি মাছই হয়ে যাবে। এই যে দেখেন আমি এক এক করে অফ অন ক্যামেরায় পাঁচটি ফলি মাছই তৈরি করে নিয়েছি। এখন দেখে কিন্তু মনে হচ্ছে যে আস্ত ফলি মাছ। তো যাই হোক, আমার তৈরি করার পর আমি সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি। তো বার্নারে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে রান্নার রেগুলার অয়েল দিয়ে অয়েলটা গরম হওয়ার পর এক এক করে আমি তিনটি ফলি মাছ ফার্স্টে দিয়ে দিলাম। তিনটি ফ্রাই হয়ে গেলে তারপর বাকি দুইটা করে নিব। তো এইভাবে দিয়ে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে আমাকে, দিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর এতে করে লো ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিলে মানে ক্রিস্পিও হবে, খেতেও টেস্ট হবে এবং রেডি হয়ে যাবে আমার ফলি মাছের ইয়াম্মি ইয়াম্মি কাবাব। অবশ্যই যখনই আমি ফ্রাই প্যানে দিয়েছি তখনই হচ্ছে স্পন্দন আব্বু তো বাসায় আমাকে বলছে এখনো হয়নি, তাড়াতাড়ি দিয়ে যাও, মানে এত সুন্দর স্মেল বের হয়েছে আমার এক্ষুনি খেতে ইচ্ছে করছে। যাই হোক, যে তিনটি হয়েছে এই তিনটি হালকা ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে আমি পিস পিস করে নিচ্ছি। অবশ্য ভেবেছিলাম আমরা পাঁচজনেরই পাঁচটা খাবো, সেজন্য দিয়েছি। হঠাৎ করে ফোন আসছে যে আমার বোন আসতেছে, ওর ছেলে মেয়ে আসতেছে, তাই সেগুলিকে পিস করে নিলাম। এই যে আমি আপনাদেরকে পিস করে ফাইনাল লুকসটা দেখিয়ে দিচ্ছি, যদিও এটা ফাইনাল লুকস না, আমি এ পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমরা তো এটা পরে খাবো, যখন খাবো তখন দ্বিতীয়বার আবার ফ্রাই করব। যখন কাটার পরে আপনি দ্বিতীয়বার ফ্রাই করবেন তখন ওর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো এই ছিল আমার ফলি মাছের কাবাব। তো এতক্ষণ তো অনেক কাটাকাটি মাখামাখি রান্না বান্না করলাম, এখন আমি রেস্টে চলে যাব। রেস্ট নিয়ে তারপর কিছুক্ষণ পরে খেতে বসবো। তার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সব ভাই।